আমার প্রাণ শক্তি, বড় হয়ে যখন তুমি এটা দেখবে, তখন বুঝবে। গলায় আটকে রাখা কান্না গিলে গিলে মা তোমায় বলেছিল, এই সেই আনন্দের দিন, যেদিন তুমি আমার বুকে এলে, ছোট্ট দুটো হাত ধরে কি মনে হচ্ছিল জানো? পরী সত্যিকারের দুটো ডানা পেল। আর সেই ডানার সাহায্যে পরী পুরো পৃথিবীতে উড়তে চায়। আনন্দ, কি আনন্দ! বড় হয়ে হাজার লাল পরী, নীল পরীদের মাঝে তুমি জানবে, তুমি এই মা পরীর ডানা হয়ে জন্মেছ। আমি তোমার বুকে কান পেতে শুনি, কি জানো? শুধু মা। গায়ে ঘেঁষে, হয়তোবা বুকে ঘেঁষে, নয়তোবা চোখে চোখ রেখে ঘুমন্ত অবস্থায় আর স্বপ্নে শুধুই দেখি তোমার মধ্যে মা ডাক। চারিদিকে পুরো পৃথিবী জুড়ে শুধু মা। আর সেই মাটা কে জানো? আমি। কি আনন্দ! ভাবতে ভাবতে দেখো, একটা বছর কেটে গেল। তোমার গায়ের ঘ্রাণে বেঁচে আছি আমি, তোমার কান্নায়, খেলায়, হাসিতে কি দারুণ বেঁচে আছি আমি। দুঃখ আমায় ছুঁতেই পারে না। তোমার সাথে রূপকথার রাজ্যের পৃথিবী আমার, আর আমার মধ্যে কি জানো? শুধুই তুমি আর তুমি। আমার নিঃশ্বাস জুড়ে তুমি, তোমার নিঃশ্বাস জুড়ে আমি। আমার রূপকথার পরী তুমি। সব সময় আমার পালকির পাশে পাশে চলবে তুমি। পথে যতই দস্যু আসুক, তুমি বলবে, "ভয় নেই মা, আমি আছি।" আমার সাহসী সন্তানও তুমি। তুমি এই পৃথিবীর শক্তি। সকল শূন্যতার পাশে তুমি এক হয়ে জুড়ে গেছো। আর হ্যাঁ, মনে রেখো, এই তারিখটা শুধু তোমার বিশেষ দিন, শুধু তোমারই। দেখো, আমরা সবাই মিলে কি সুন্দর ধুমধাম করে তোমার জন্মদিন উদযাপন করছি। তুমিও করো মা, তোমার জন্মদিন সারা জীবন তুমি ধুমধাম করে পালন করবে। এই তারিখটা শুধুই তোমার।
মা যখন থাকবে না বেঁচে, তখনও করো। আর এখন তো মা বেঁচে আছে, এখন কি করে তোমার আনন্দের কমতি হতে দিই বলো? আনন্দ করো সোনা। অনেক কষ্টের ফল তোমায় পেয়েছি আমি, অনেক কষ্ট সহ্য করে তোমায় পেয়েছি। তুমি আমার বেঁচে থাকার শক্তি, তুমি হলে আমার দুর্গা। তুমি এই পৃথিবীর আলোর বাহক হয়ে এসো সোনা। সবাই যেন তোমায় দেখে শক্তি পায়। তুমি অনেক বড় হও। তুমি আমার অনেক কষ্টের ফল, অনেক কষ্টে খুঁজে পাওয়া তুমি আমার শখের প্রজাপতি। হাজার বছর তাকিয়ে থাকলেও ভালোবাসা কমবে না তোমার প্রতি। শতপুণ্যে আমি তোমায় পেয়েছি প্রথম কন্যা সন্তান হিসেবে। তোমার পাপা, তোমার পরিবার, আমি সবাই তোমায় পেয়ে খুব খুশি, সত্যিই খুশি। আজ তো কিছুই বুঝতে পারছো না তুমি, আজ তুমি ছোট্ট একটা পুচকি। যখন তুমি বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে আর তুমি বুঝবে বাবা, মা, তোমার পরিবার সবাই কত ভালোবাসে তোমায়। তুমি জানো, তুমি যখন প্রথম পেটে এসেছিলে আমার, তখন আমি বুঝতেই পারিনি। তখন আমি বৃন্দাবনে ছিলাম, আমরা ঘুরছিলাম। সেখানে আমি অনেক কষ্ট পাই, শরীরের মধ্যে অনেক কষ্ট হয়। তারপর যখন বুঝতে পারি যে আমার মধ্যে তুমি আসছো, আহা, কি আনন্দ, কি আনন্দ! স্বর্গের থেকে যেন আনন্দ ঝরে পড়েছিল, জানো? তোমার পুরো পরিবার তোমার আসার অপেক্ষায় ছিল। আর জানো, তোমার মাকে সবাই কত ভালোবাসতো, এখনো বাসে, কিন্তু আমার ভালোবাসার একটা ভাগ তুমি নিয়েছো। আর সবাই কত ভালোবেসে কত খাওয়াতো, কত ভালোবাসতো, আশীর্বাদ দিত। তারপর আস্তে আস্তে যখন দিন ঘনিয়ে এলো, তুমি যখন পেটুর মধ্যে একটু একটু করে বড় হচ্ছিলে, তারপর একদিন তোমার সময় হয় এই পৃথিবীতে আসার। জানো তো, অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমার একটাই আশা ছিল যে তুমি যেন এই পৃথিবীতে ভালোভাবে এসো, তোমার যেন না কোনো রকম কোনো ক্ষতি হয়। আমি বেঁচে থাকি বা না থাকি, তুমি ভালো হয়ে এসো সোনা এই পৃথিবীতে।
তোমায় দেখার জন্য সবাই কত পাগল ছিল, কত ফোন, কত খবর। আর দেখো, দেখতে দেখতে তুমি 1 মাসের হয়ে গেলে, তারপর 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 11 মাস আর 12 মাস তোমার বার্থডে চলে এলো। দেখো, তোমার বার্থডেতে কত ধুমধাম করে সবাই পালন করছে। করবে না কেন বলো? তুমি এই পরিবারের ছোট্ট একটা সন্তান, আমাদের দুর্গা তুমি। তোমার নামের পিছনে অনেকের অনেক সন্দেহ যে কেন এই নাম রাখা হলো। যখন তুমি বড় হবে, তখন তুমি বুঝিয়ে দিও সবাইকে তোমার নামের মানে কি, কেন দিয়েছিলাম এই নাম। তোমার মা তোমায় অনেক ভালোবাসে সোনা, তোমার পাপাও অনেক ভালোবাসে, তোমার বাড়ির সবাই ভালোবাসে তোমায়। আজ খুব মিস করছি তোমার সেই ছোট্টবেলাকার রাতগুলো, দিনগুলো, দিন রাত এক করে না খাওয়া, না ঘুম, না স্নান, সব ত্যাগ করে তোমায় কোলে নিয়ে ছুটতাম। নিজের কষ্টের পরেও তোমার ঘুমানোর আশায়, তোমার কান্না থামানোর আশায় ছুটে যেতাম। আজ তুমি বড় হয়ে গেলে, আরো বড় হবে, আরো বড় হবে। তুমি অনেক বড় হও সোনা, অনেক বড় হও। এই মায়ের বুক ভরা ভালোবাসা, আশীর্বাদ তোমার জন্য সোনা। ভগবান তোমায় সুস্থ রাখুক, ভালো রাখুক, তুমি ভালো থেকো। তোমার জন্মদিন হাজার হাজার বছর আসুক। শুভ জন্মদিন আমার পদ্মফুল, আমার পুণ্য।